কি?
জুস।
হাই হাই রে, জুস কয়ে ফেলাইছে রে, জুস কয়ে ফেলাইছে। ধরো জুস। দাঁড়াই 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 যাও। প্রিয় দর্শক শ্রোতা, আজ আপনাদের নতুন একটা খেলা দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে পণ্যগুলো আছে আর সেম এই কাঠের ভিতরে লেখা আছে। এখানে খেলায় অংশগ্রহণ করছে কিছু ছেলে পেলে, যে এখানে নাম সঠিকভাবে বলতে পারবে সে এখান থেকে পুরস্কার পাবে। আমরা প্রথমেই পরিচয় পর্বটা সেরে নেই। তোমার নাম কি?
আফিফ।
তোমার নাম কি?
উসরাত।
আমার তোমার নাম কি?
সিনথিয়া।
তোমার নাম কি?
নুসরাত।
তোমার নাম কি?
আরিশা।
তোমার নাম কি?
লামিয়া।
আমরা প্রথমেই সবার পরিচয়টা জেনে নিলাম। আমরা এখন এই খেলাটি শুরু করব, আপনারা খেলা দেখতে থাকুন। আফিফ চলে আসো। বলো তো এখানে কি লেখা আছে সামনে? না, এখানে কি আছে, কোন পণ্যটা আছে এখানে লেখা বলো? কি আছে এখানে লেখা? আফিফের ভিতরে কি লেখা আছে বলো?
জুস।
হয়নি আফিফ, ডিসকাউন্ট তোমার হয়নি, পিছিয়ে দাঁড়াও। উস্তাদ বলতো এখানে কি লেখা আছে? তাড়াতাড়ি বলো কি?
সাবান।
সাবান।
হ্যাঁ।
হয়নি, ডিসকালি, পিছিয়ে যাও পিছিয়ে যাও পিছিয়ে যাও। সিনথিয়া বলতো এখানে কি লেখা আছে?
রসুন।
হয়নি, ডিসকলি ডিসকলি, পিছিয়ে যাও পিছিয়ে যাও পিছিয়ে যাও। নুসরাত বলতো কি লেখা আছে এখানে?
চিপ।
চিপ। নুসরাত পারছে, নুসরাত পারছে, chip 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 chips, good good. এই যে তোমার চিপ, নুসরাত পারছে। যাও তুমি পিছিয়ে যাও। আনিশা আসো, বলতো কি লেখা আছে?
জুস।
হয়নি, ডিসকলি, পিছিয়ে যাও পিছিয়ে যাও। লামি আসো, বলতো এখানে কি লেখা আছে?
রসুন।
হয় নাই হয় নাই হয় নাই, ডিসকলি, পিছিয়ে যাও পিছিয়ে যাও। আবার কি আফিফ আই গাও, বলতো এখানে কি লেখা আছে?
সাবান।
হয়নি, সাবান হয়নি, ডিসকলি ডিসকলি, পিছিয়ে যাও পিছিয়ে যাও পিছিয়ে যাও। আচ্ছা উচ্ছ্বাস বলতো উচ্ছ্বাস কি লেখা আছে এখানে?
জুস।
জুস। হয় নাই, তুমিও পিছিয়ে যাও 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 যাও। সিনথিয়া
পাউডার।
পাউডার। হয়নি হয়নি, পিছিয়ে যাও পিছিয়ে যাও পিছিয়ে যাও। নুসরাত আসো, বলতো এখানে কি লেখা আছে?
ভিমবার।
হয়নি, ডিসকলি, পিছিয়ে যাও পিছিয়ে যাও। আনিশা বলতো কি লেখা আছে এখানে?
সিপ।
না, হয়নি হয়নি, ডিসকলি, পিছিয়ে যাও। লামিয়া আসো তো, এখানে কি লেখা আছে?
পাউডার।
হয়নি, ডিসকলি ডিসকলি ডিসকলি। আফিফ সামনে আসো, বলতো এখানে কি লেখা আছে?
পাউডার।
হয় নাই, হয় নাই, বারোটা বলছে। ডিসকল ডিসকলি। উচ্ছ্বাস বলতো কি লেখা আছে এখানে?
দাঁত মাজনি।
হয়নি, ডিসকলি ডিসকল ডিসকলি। এখানে লামিয়া বলতো কি লেখা আছে?
বিস্কুট।
হয়নি, ডিসকলি। নুসরাত বলতো কি লেখা আছে?
লাক্স।
হয় নাই, ডিসকলি। আনিশা বলতো কি লেখা আছে এখানে?
বিম্বার।
হয়নি, হয়নি, ডিসকলি। লামিয়া লামিয়া
জুস।
কি?
জুস।
হাই হাই রে, জুস কয়ে ফেলাইছে রে, জুস কয়ে ফেলাইছে। ধরো জুস। দাঁড়াই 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 যাও। আফিফ বলতো কি লেখা আছে এখানে?
বিস্কুট।
হয় নাই, হয় নাই। উচ্ছ্বাস বলতো কি লেখা আছে?
লসুন।
হাই হ্যাঁ রে, লোশন কয়ে হেলাইছে রে, লোশন পাই গেছে। ধরো তোমার লোশন, যাও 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 যাও। সিনথিয়া কত এখানে কি লেখা আছে?
বিম্বার।
না, ডিসকলি, পিছিয়ে যাও। নুসরাত বলতো কি লেখা আছে এখানে?
মাজুন।
মাজুন। হ্যাঁ আবার পেয়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট শিওর। এই তোমার মাজুন। আয়েশা বলতো কি লেখা আছে?
সিপ।
হয়নি, ডিসকলি। পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও। লামিয়া কত কি লেখা আছে?
সাবান।
হয়নি, ডিসকলি ডিসকলি, পিছিয়ে যাও। আফিফ দাঁড়াও ওখানে, বলতো কি লেখা আছে এখানে?
জুস।
হয়নি, ডিসকলি ডিসকলি, পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও। তুমি দাঁড়াও, বলতো কি লেখা আছে এখানে? বলো বলো বলো, আচ্ছা বলো।
জুস।
হয়, ডিসকলি, পিছিয়ে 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 পিছিয়ে। চিন্তা বলতো কি লেখা আছে এখানে?
বিস্কুট।
হাই হেরে বিস্কুট খেলাইবো পারছে। এই তোমার বিস্কুট।
তিনটা পয়সা।
নিশি বলতো এখানে কি লেখা আছে?
পাউডার।
ওই মারছে, বাইরে গেছে। পাউডার। আয়েশা কথা কি লেখা আছে?
জুস।
ডিসকলি। হয় না, হয় নাই। কি লেখা আছে বলতো এখানে?
সাবান।
বাইরে গেছে, বাইরে গেছে, বাইরে গেছে, বাইরে গেছে। ডাব সাবান, সুন্দর হবে চেহারা, বাইরে গেছে। আফিফ এদিকে আসো, বলছেন কি লেখা আছে?
বিস্কুট।
হ্যাঁ হ্যাঁ, আফিফ পেরে গেছে বিস্কুট। যাও এই বিস্কুট খাও গা, পেট ভরবো। তাহলে লাইনে যাও, লাইনে যাও। কোথায় এদিকে আসো, ওখানে কি লেখা আছে বলো?
চিজ।
সিপ নাও, যাও তুমি সিপ খাও গা, যাও, বাইরে গেছে। চিন্তা এখানে কি আছে বলো তো দেখি?
জুস।
ডিসকলি হয় নাই, পিছিয়ে যাও, পিছিয়ে পিছিয়ে যাও। সেখানে কি আছে বলো তো দেখি?
জুস।
হয় নাই, পিছিয়ে যাও। আর সেখানে কি আছে বলো তো দেখি?
রসুন।
লোশন। হ্যাঁ হ্যাঁ, কইছি খেলাইছি কি রে, লোশন, শীতের ভিতরে লোশন মাখবো, লোশন পাই গেছে। এই নাও। প্রিয় দর্শক, আপনি আমার খেলাটা দেখলেন, খেলাটা অবশ্যই সবার ভালো লাগবে। আপনারা আমার ভিডিওটি সবাই লাইক কমেন্ট শেয়ার করে নিজে দেখবেন এবং অন্য দেখার সুযোগ করে দেবেন। আমার এই Khan Uzzal পেজটি সবাই ফলো দিয়ে রাখবেন। আর এখানে আমার যে খেলা অংশগ্রহণ করেছে সবাই কিন্তু দেখছেন উপহার পাইছে, খেলা সব প্রত্যেকটা সবাই পাইছে, কম বেশি সবাই পাইছে। এবং আপনারা সবাই নতুন ভিডিও দেখার জন্য আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।